এটা আমাদের আরেকটা আমের বলা ছিল একটা বাগান দেখাচ্ছি আপনাদের ভিডিওতে। এখান থেকে শুরু। গাছগুলা আমগুলা সুবিধাজনক মারা যাচ্ছে দেখা যাচ্ছে। এই যে আম গাছ, এই দেখেন, এটা হলো এই আম, একদম টকটকা লাল সিঁদুরের মতন। যদি এটা টপে চাষ করা। এই আরেকটা, এই দেখেন, ওইদিকে আছে আরো। এগুলো পাশে লেবু বাগান, লেবু আছে, লেবু গাছ আছে পাশে। এই যে এখান থেকে শুরু হইলো আম, ওইগুলো লেবু, এইগুলো শুরু হয়েছে আম গাছ, সব আম। এই দেখেন আম হয়েছে, কত আম, এগুলো সব আম। পাশে লেবু আছে, এই যে পাশে পাশে লেবু গাছ। তবে এটা আম, এটা লেবু, পাশে আম।
এগুলো আম, এটা জাম্বুরা, এগুলো যদি টপে লাগানো কলম, এগুলো সবগুলোই কলমের গাছ। এই যে আম, আরও আছে আম। এই গাছটা তেমন একটা আসেনি, অল্প অল্প কিছু আসছে আম, অল্প কিছু আসছে। এইগুলো আসছে ভরপুর। দেখেন আম, কত আম হচ্ছে, কিন্তু আমই দেখা যাচ্ছে একেবারে নিচে। ওই যে আরেকটা দেখেন, এই পানি ভরে পড়তেছে। এই যে আম, প্রচুর আম গাছে, এগুলাও প্রচুর আম, এগুলা সবই সিরিয়ালে আম, আম গাছ। দাদু চলে আইসো, পানি এখানে ভইরা পড়তেছে, তারপর এরা ওই দিকে।
এদিকে করেন।
হ্যাঁ
কজন ওঠেন?
এখন যাবা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এই শেষ, এগুলা সবই দেখাইতে পারলাম না, কাজ আছে, বাইরে যাব।
আর ওই ওঠেন।